সম্মানিত উপস্থিতি, বইবাজার চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম সতি লজ্জাতুন্নেছা কিতাব। 2000 বছরের প্রাচীন কালো জাদুর রহস্যময় এই কিতাবটা আপনারা আমাদের কাছে পাবেন অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি। বইটার মধ্যে সম্পূর্ণ কুফরি কালাম এবং গুরুবিদ্যার পরীক্ষিত মন্ত্রগুলো দেওয়া আছে। যারা এই বইটা নিয়ে কাজ করতে চান, ইনশাল্লাহ বই খুব ভালো একটা বই, বই দিয়ে কাজ করতে পারবেন। শুধুমাত্র মন্ত্র মুখস্থ করে নিয়ম অনুসরণ করে আপনারা যদি কাজ করতে পারেন, কাজের রেজাল্ট আসবে। বইটি সংগ্রহ করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। বইটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো কিতাব, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।